তো বাচ্চারা, কি খবর তোমাদের? ওই মিয়া, রাখেন আপনার খবর, আপনি কোনো কথাই কইেন না। লাস্ট টাইম আপনি ফেস রিভিল করার কথা কইয়া আমাদের চুতিয়া বানাইছিলেন।
কি কস আর না কস, তুই তো অলরেডি চুতিয়া। চুতিয়ারে আবার চুতিয়া বানাই কেমনে?
আরে তোর ওই কথা এখনো মনে আছে?
ওই দিনের কাহিনী আমি কোনোদিনও বলবো না।
Flashback.
তোমরা রেডি তো? ওই দেখ ওই দেখ খুলতেছে। মাস্কের পিছনে আছে আর একটা মাস্ক। কি?
End of flashback.
আগের বার আমরা ফেল হয়ে গেছিলাম, অডিয়েন্সও আমাদের গালি দিছিল ফেস রিভিল করতে পারিনি বইলা। কিন্তু এইবার আমরা কাকাশির ফেস রিভিল করেই ছাড়বো। মিশন কাকাশির ফাইনাল ফেস রিভিল।
তুই কি ভুলে গেছস বেড়া, কাকাশির ফেস দেখতে চাওয়া আর নিজের পিছন নিজে মারা একই তো কথা।
Don't worry, I have a plan.
কি দিন আইলো রে ভাই, গাদার কাছেও নাকি প্ল্যান থাকে।
मैं गाली नहीं दे सकता।
শোন, আমরা যদি কাকাশি সেন্সের সব কাগজপত্রগুলো চেক করি, ওইখানে কোনো না কোনো জায়গায় ওনার মাস্ক ছাড়া ছবি তো থাকবেই।
আমার মনে হয় না ওনার কোনো ডকুমেন্টসেই মাস্ক ছাড়া ছবি আছে, এমনকি ওনার হ্যান্ডেল মারার লাইসেন্সেও মাস্ক পরা আছে।
কিন্তু আমার মনে হয় একমাত্র হ্যান্ডেল মারার লাইসেন্সেই কাকাশির আসল ফেজ আছে। এখন আবার আপনি কোন ক্ষেতের মূলা? মূলা না, মুন্না। মুন্না ভাই, I am a photographer. মূলত সবার হ্যান্ডেল মারার লাইসেন্সের ছবি আমিই তুলে থাকি। তার মানে আপনি কইতেছেন কাকাশি সেন্সের হ্যান্ডেল মারার লাইসেন্সে ওনার মাস্ক ছাড়া ছবি আছে? ডেফিনেটলি আছে। ওকে, দেন আমরা একটা ডিল করি। আপনি যদি আমাদের কাকাশির লাইসেন্স দেখতে সাহায্য করেন তাহলে আমি আপনাকে মুলার নুডলস খাওয়াবো, তাও আবার আনলিমিটেড।
मैं गाली नहीं दे सकता, फैमिली फैमिली देखती है, वरना मैं।
এইখানে সব নিনজাদের এইচ এম এল পাওয়া যায়।
এই এইচএমএলটা আবার কি?
এইসে handle M M R R L A licence, handle মারার লাইসেন্স। ওকে, চলো মিশন শুরু করা যাক। আরে বোকাদোচা, তাড়াতাড়ি কর, কেউ আইয়ে পড়বে। আমি একবার ট্রাই করব। ভোম বোলা খুইলা যা মাঙ্গের বোলা। এইডা নিনজা তালা, তোর নানির ওইডা না যে বললেই খুইলা যাইব। নাও খুইলা গেছে, চলো যাওয়া যাক। আরে শালা, এতগুলা ডকুমেন্টসের মধ্যে খুঁজে পামু কেমনে? চলো সবাই আলাদা হয়ে খুঁজি। ওই বেটা পাইয়ে গেছি, চলো খুইলা দেখা যাক। ও ফাইনালি কাকাশির ফেস রিভিল। তোরা এইখানে কি করো? ও শিট, একটুর জন্য ধরা খেয়ে গেলাম।
Two hours later.
সব দোষ আপনার।
কাগজটা একটু উঠাইলেই তো
তার মুখটা দেখতে পেতাম।
সরি সরি, আমার কাছে আরেকটা প্ল্যান আছে। তোমরা কাকাশিরে কিছু খাওয়াইতে নিয়ে যাবা, আর খাওয়ার সময় তো ওর মুখ খুলতেই হইব।
আপনি কি মনে করেন এই প্ল্যান আমরা আগেই ট্রাই করছিলাম, ফেল হয়ে গেছে?
আরে আগের বার তো আমি আর আমার ক্যামেরা ছিলাম না তো। এইবার যখনই কাকাশি খাওয়ার জন্য মুখ খুলবে তখনই আমি দূর থেকে ছবি তুলে রাখবো।
ইন্টারেস্টিং, তাহলে চলেন ট্রাই করা যাক।
কাকাশি সেন্সে, আমি না আপনার সাথে খুবই ইম্পর্টেন্ট একটা টপিকে কথা বলতে চাই।
ইম্পর্টেন্ট? কি এত ইম্পর্টেন্ট বল শুনি।
তার আগে আপনি একটু মুলার ডাম্পলিংস ট্রাই করে দেখেন।
ও ডাম্পলিংস, এইটা তো আমার খুবই ফেভারিট। ওকে, আমরাও রেডি, চলো একটু খাইয়াই দেখি।
ওই দেখ ওই দেখ খুলতাছে। আরে তাড়াতাড়ি মুখটা খুলেন না রে।
হেই বোকাদোচা নারুটো, কি করতেছস?
আরে সর যা বেটা, আমি এখন খুবই ইম্পর্টেন্ট কাজ করতেছি।
ও আসলেই মূলার উপরে কোনো ডাম্পলিংসই হয় না।
কি আপনার খাওয়া শেষ? ওকে নো প্রবলেম, এইবার আমরা ছবি তুলে রাখছি।
One hour later.
আরে সালা, একটা ছবিতেও তো হালার মুখ দেখা যাইতেছে না।
আমি তো আগেই কইছিলাম কাকাশির মুখ দেখতে চাওয়া আর নিজের পিছন নিজে মারা একই কথা।
আমার কাজ ছিল ছবি তোলা, আমি ছবি তুলে দিছি, এখন বাকিটা তোমরা বুঝে লও। হেই বোকাদোচা নারুটো, তোদের মিশনে কোনো হেল্প লাগবে নাকি?
কি তোরাও কাকাশি সেন্সের ফেস রিভিল দেখতে চাস? তো গাইস ভিডিওটি ভালো লাগলে ফটাফট একটি লাইক করে দাও। এন্ড এইবারও কিন্তু কাকাশির ফেস রিভিল করতে পারলাম না, কিন্তু যেমনটা তোমরা দেখতে পেলে পুরো একটা নারুটো টিম তৈরি হয়েছে কাকাশির ফেস রিভিল করার জন্য। তাই পরের পার্টে কাকাশির ফেস রিভিল হবে হান্ড্রেড পার্সেন্ট শিওর। তো আর বেশি কথা না বলি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye bye.
Thank you.